এতক্ষণ ডক্টর মোহাম্মদ ঘোষণা দেওয়া জুলাই ঘোষণাপত্র শুনলাম আপনারা জানেন যে তিনি আজকে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন এই বসে আমি সারাদিন অনুষ্ঠানটি দেখি দেখিনি জুলাই ঘোষণাপত্রে কি বলবে সেটির অপেক্ষায় ছিলাম আমার কাছে মোটেও বিষয়টিকে সার্বিক ভাবে প্রত্যাশিত অথবা সার্বিকভাবে গ্রহণযোগ্য ঘোষণা বলে মনে হয়নি আমাকে ক্ষমা করবেন কেন বলি কারণ আমি সব সময় সমালোচনা করি সবকিছু তবে এটির সাথে যেহেতু আমি সরাসরি যুক্ত ছিলাম আমি ব্যক্তিগতভাবে বিষয়টির বিষয়ে যথেষ্ট কনসার্ন ছিলাম ফ্রম দ্য ভেরি বিগিনিং ভেরি বিগিনিং বলতে কিন্তু জুলাই চব্বিশের বিষয় নয় জুলাই আগস্ট নয় আপনাদের মাথায় রাখতে হবে শেখ হাসিনার বিভিন্ন ধরনের নির্যাতনের খুম গুণ অপহরণ হত্যা বিনা বিচারে হত্যা এই ধরনের কাহিনী কিন্তু জুলাই আগস্টে ঘটেনি এই ধরনের কাহিনী গত প্রায় পনেরো বছর ধরে ঘটে আসছে এই বিষয়গুলির কোনো ধরনের রেশ টানা হয়নি এই ঘোষণাপত্রে যেই অত্যাচার নির্যাতনের কারণে জুলাই আগস্ট সংগঠিত হয়েছে শেষ পর্যন্ত এসে সেই বিষয়গুলিকে সরাসরি ইগনোর করা হয়েছে বিএনপির দীর্ঘ যুগেরও বেশি নির্যাতনের ইতিহাস এখানে অনুপস্থিত জামায়াত ইসলামীর সব নেতাদের প্রতি নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন রকম অনেক ইতিহাস রয়েছে নির্যাতনের নিপীড়নের এবং বঞ্চিতের এসব সম্পূর্ণ ভাবে ইগনোর করা হয়েছে কি তুলে ধরা হয়েছে তুলে ধরা হয়েছে জুলাই আগস্টে কোটা বিরোধী আন্দোলনের সর্বশেষ প্রতিফলন হিসেবে এই হাসিনা সরকারের পতন হয়েছে ব্যাপারটা কি এতটাই সিম্পল ব্যাপারটা কি এতটাই সহজ এতটুকুতেই কি জুলাই আগস্ট হয়ে গেছে এতটুকুতেই কি শেখ হাসিনা পালিয়ে গেছে হ্যাঁ আমার কাছে মনে হয় না আমার কাছে মনে হয় খুব সিস্টেমেটিক্যালি এই জুলাই ঘোষণাপত্র তৈরি করা হয়েছে যারা তৈরি করেছে তারা ইচ্ছাকৃতভাবে উদ্দেশ্যমূলকভাবে পুরো পনেরো করেছে আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ আমাদের যারা আমরা দীর্ঘদিন ধরে প্রতিনিয়ত প্রতিদিন প্রতি ঘন্টা প্রতি ক্ষণের শেখ যে অপ ব্যবহার করেছে ক্ষমতাকে সেগুলিকে আমরা জাতির তুমি তুলে ধরে ধরে একটা জাতিকে তৈরি করেছে মানসিক ভাবে প্রস্তুত করেছি যে তোমরা তোমাদের অধিকারের জন্য রাস্তায় নামতে হবে এরপর একটা সুযোগের একটা সময়ের অপেক্ষা ছিল পুরো জাতি সেটিকে এই জুলাই আগস্টের পুরো জাতি একত্রিত হয়ে সেটির প্রতিফলন ঘটিয়েছে সেটা নাই বললাম আমাদের কোন অবদান আমরা আমাদের দরকার নেই বলিও না দাবিও করি না কিছু আমাদের চাইও না কিন্তু প্রবাসীরা প্রবাসীদের যে সরাসরি সম্পৃক্ততা অবদান জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে জুলাই আগস্ট যে ভূমিকা রেখেছে এরপর বিভিন্ন সময়ে শেখ হাসিনার বিভিন্ন আমলের বিভিন্ন সময়ে রেমিটেন্সকে ব্যবহার করে তারা আন্দোলনের বিভিন্ন সময় আন্দোলনের হুমকি দিয়ে বা রেমিটেন্স কম পাঠিয়ে সরকারকে চাপে রেখে সরকারকে বোঝানো যে তোমার এই সরকার চালানোর বিষয়টাকে আমরা সমর্থন করি না বিভিন্নভাবে প্রবাসীদের আসলে অবদানের শেষ নেই আমি সর্বশেষ যে অবদানটির কথা বলছি সে জুলাই আগস্টে তারা যেভাবে শক্ত অবস্থান নিয়ে মানে সর্বোচ্চ ঝুঁকি নিয়ে এর কয়েকটি উদাহরণ তো আছে আমি আর বেশি বলতে চাই না সে প্রবাসীদের নামটি নেওয়া হয়নি প্রবাসীদের কোনো কথাই বলা হয়নি এটি আমি বিশ্বাস করি না ডক্টর মহাবস তৈরি করেছেন আমার কাছে মনে হচ্ছে এটিকে ধরিয়ে দেওয়া হয়েছে যেটি পড়বেন শুধুমাত্র সাংবাদিকদের কথা বলবার কোনো সুযোগ নেই কারণ কোনো সাংবাদিক ভূমিকা রাখেনি কিন্তু আমরা যারা ক্ষুদ্র সংবাদ কর্মী হিসেবে ভূমিকা রেখেছিলাম আমাদের নাম ধরে বলার দরকার ছিল কিন্তু কিছু কিছু সাংবাদিক তো এই কন্ট্রিবিউশনের কথা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই এখন যেহেতু বাংলাদেশের বিশাল একটা সাংবাদিক পক্ষ ছিল দালাল যে সে কারণে আমাদেরকেও অস্বীকার করা হয়েছে শুধুমাত্র কি কোটা আন্দোলনের প্রতিফলনেই আজকের এই বাংলাদেশ এই প্রশ্নটি রেখে ডেফিনেটলি কোটা আন্দোলন না হলে আন্দোলন সফল হতো না বা সরকার পতন হতো না এটিও সত্য কিন্তু এই কোটা আন্দোলনকে সফল করার জন্য কি শুধুমাত্র কোটা আন্দোলনকারীরা কি সবকিছু করেছে ডেফিনেটলি নট কোটা আন্দোলনের আগেও কিন্তু কোটা আন্দোলন এই চব্বিশের কোটা আন্দোলন কিন্তু এর আগেও হয়েছে সুতরাং এবার এবার যা হয়েছে এবং যারা ফ্রন্ট লাইনে ছিল যে সে ধারা তাদের প্রতি অবশ্যই আমাদের সবার ভালোবাসা রয়েছে তার মানে এই নয় তাদেরকে বড় করতে গিয়ে অন্যদের সবাইকে ছোট করে দেওয়া অনেককে নাই করে দেওয়া অনেককে সম্পূর্ণভাবে ইগনোর করা এটি অন্যায় যারা ডক্টর মহিউ আপনাকে অনেক ভালোবাসি আপনি কাজটি ঠিক করেছেন কেন আমি এই মুহূর্তে বলবো না আমি আমি জন জনগণের প্রতি প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম আসলে জুলাই ঘোষণাপত্র মানুষের একটি অনেক আকাঙ্ক্ষিত দাবি ছিল যে দাবির ফলে কিন্তু পনেরোই আগস্টের জুলাই ঘোষণাপত্র যে জারি করা বা প্রকাশ করা বিষয়টি কিন্তু মানুষের মনে বারবার জেগেছিল যে এটি অবশ্যই ডক্টর তার ভাষায় এটি প্রকাশ করবেন কিন্তু এটি প্রকাশ করার ফলে পরবর্তী সময়ে আসলে জুলাই ঘোষণাপত্রের মধ্যে যে বিষয়গুলো ছিল এবং মানুষের চা পর প্রকাশ বা এখানে ভবিষ্যতের যে মানুষ যে একটি দিক নির্দেশনা পাবে বাংলাদেশের এই ষোলো বছরের বিভিন্ন প্রেক্ষাপট পাশাপাশি বিভিন্ন বিষয় ঘটে যায় যে বিষয়গুলো এটি কিন্তু এর মধ্যে কোনো কিছু ফুটে তোলা হয়নি যেটি কারণে কিন্তু যে এটি করেছে করেছে বা তার তাকেও হাস্যকর বক্তা হিসাবে এবং যারা ঘোষণা ঘোষণাপত্র বানিয়েছেন তাদের হাস্যরসের কারণ হয়েছে মানুষের কাছে তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু মানুষ বেশ ক্ষোভের বহির প্রকাশ ঘটাচ্ছে বিভিন্ন মানুষ কিন্তু এই বিষয়ে কথা বলছে আসলে জুলাই ঘোষণাপত্র বিভিন্ন যে বিষয়গুলো এখানে স্থান পাওয়ার কথা ছিল যে বিভিন্ন ঘটে যাওয়া যে বড় বড় বিষয়গুলো যেগুলোকে মানুষ স্মরণ করার জন্য মানুষের মনে গেথে দেওয়ার দরকার জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে এবং ফেসিবাদ বিভিন্ন ইস্যুকে এই জায়গায় স্থান পাওয়ার বিষয় ছিল কিন্তু এটি কিন্তু ডক্টর মহাজ তার জায়গা থেকে দায়িত্ব অবহেলার একটি বই প্রশ্নে ঘটিয়েছেন এবং ওনার দায়িত্বশীল বক্তব্য বা দায়িত্বশীল জায়গা থেকে উনি এই বিষয়টি না দেখে পাঠ করার যে বিষয়টি নিজেকে উনি এটি অনেক একটি খারাপ ক্যারেক্টার হিসেবে মানুষের কাছে তুলে ধরেছে অথবা আমরা বলবো জুলাই ঘোষণাপত্রের সঠিক বাস্তবায়ন আসলে হয় না